আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ ব্লগ নিউ ব্লকে আপনাকে স্বাগতম। গতকাল পঁচিশে জুলাই রোজ শুক্রবার দুপুর দুইটায় আলফাত স্কয়ার ট্রাফিক পয়েন্ট সুনামগঞ্জ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ হয়েছিলেন, সেটা অনেকেই জানেন। তো সুনামগঞ্জ মডেল মসজিদে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ সকলেই জুমার নামাজ আদায় করছিলেন। আমরাও সেই সাথে তাদের সাথে নামাজ পড়ার জন্য কেন্দ্রীয় মসজিদে চলে যাই। আসুন সেখানকার বর্তমান পরিস্থিতিটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে সাংবাদিক দাঁড়িয়ে আছে এবং এখানে অনেকগুলা গাড়ি পার্কিং করা, এই পাশেও অনেকগুলা গাড়ি পার্কিং করা এবং পুলিশ তার নিজ নিজ দায়িত্ব পালন করতেছে, যেটা দেখে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এবং মসজিদের একদম নিচতলায় এখানে অনেকগুলো গাড়ি পার্কিং করা এবং অনেকগুলো গাড়ি পার্কিং করা হচ্ছে। এই দৃশ্যটা দেখে আরও ভালো লাগলো। এখানে এত এত গাড়ি যদি হয় তাহলে মানুষ কী পরিমাণ হতে পারে একটু আন্দাজ করুন। এই যে আমি মসজিদের ভিতর চলে যাচ্ছি, আস্তে আস্তে করে সিঁড়ি বেয়ে বেয়ে মসজিদের উপর উঠতেছি। আপনাদেরকে আমি এ টু জেড সব কিছু বিস্তারিত দেখাবো। এই যে দেখুন, অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, মসজিদের ভিতর জায়গা নাই বলে এখানে দাঁড়িয়ে রয়েছে। আমিও ঠিক এভাবে দাঁড়িয়েছিলাম, কোনো জায়গা নেই। এবং মসজিদের ভিতর প্রবেশ করলাম যে কোনোভাবে না একটু জায়গা পাওয়া যায়, কোনোভাবে কোনো জায়গা পাচ্ছিলাম না। এই যে দেখুন, এটা নিচতলা। তারপর আমি উপরতলা ওঠার চেষ্টা করলাম, এই যে এটা দ্বিতীয় তলা, এখানে কোনোভাবেই কোনো জায়গা পাচ্ছিলাম না নামাজ পড়ার জন্য। মানুষে ভরপুর, মানুষে ভরপুর, কোনো সুযোগই পাচ্ছিলাম না। অবশেষে একটু জায়গা পেলাম, সেখানে নামাজটা আদায় করলাম। এখন বের হব কিভাবে সে সুযোগটাই খুঁজে পাচ্ছিলাম না, এত মানুষের ভিড়, বের হওয়ার মতো কোনো জায়গাই নেই। তারপরে কি করব, অবশেষে আমি উপরতলা থেকেই মানুষগুলা যে বের হচ্ছে এইগুলো একটু দৃশ্যগুলো আমি একটু ভিডিও ধারণ করলাম। এই যে দেখতেই পাচ্ছেন। তো ভাবলাম যে মানুষগুলো যখন বের হবে তখন এমনিতেই বের হতে পারবো, সেই সুযোগটুকু হবে ইনশাল্লাহ। সেজন্য আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যগুলো আমি আমার ক্যামেরা বন্দি করছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে এই দৃশ্যগুলা। অতঃপর আমি একটু সুযোগ হলো বের হওয়ার জন্য, তারপর আমি আস্তে আস্তে বের হয়ে আমি আমার সমাবেশে চলে গেলাম এবং বিস্তারিত আপনারা তো লাইভে দেখতেই পাচ্ছিলেন। আশা করছি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এইচ এস নাজমুল হাসান, জনপ্রিয় ইসলামিক টিভি।